Hello everyone, চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। নতুন একটা সকাল, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো আজকে রাখি পূর্ণিমা, সেই জন্য দেখতে পাচ্ছ আমি সকালবেলায় রেডি হয়ে গেছি। আমি যাব বাপের বাড়িতে, আর এখানে ভাইকে রাখি পরাবো, তারপর ওখানে বাপের বাড়িতে ভাইকে রাখি পরাবো। তো তোমাদের দাদাভাই অফিস যাওয়ার পথে আমাকে ছেড়ে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
রাখি সাজিয়ে ফেলেছি দেখো, আর এদিকে মিষ্টিও রেখে দিয়েছি আর প্রদীপটাও রেখে দিয়েছি। দাদুকে প্রথম বেঁধে নিচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। ভাই দাদুকে বেঁধে তারপর যাব আমি বাপের বাড়িতে, সেই জন্য দাদুকে প্রথম বেঁধে দিচ্ছি। এরপর আমি ভাইকে রাখি বেঁধে নিচ্ছিলাম। বেরিয়ে পড়লাম তোমাদের দাদা ভাইয়ের সাথে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একদম মেঘলা ওয়েদার, আর এই ফ্ল্যাটগুলো না একদম নতুন হয়েছে, আর এই রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগছিল। বাপের বাড়িতে চলে এসেছি, আর দেখো তোমাদের দাদা রয়েছে বসে, আর এদিকে বোন তোমাদের দাদাভাইকে বেঁধে দেবে বলে রাখি রেডি করেছে। আর দেখো দুটো রাখি বেঁধে দিয়েছে, ও বললো আমি আজকে দুটো রাখি বাঁধবো, সেই জন্য তোমাদের দাদাভাইকে দুটো রাখি বেঁধে দিল। আর তারপরে আমিও রাখিটা বেঁধে দেবো ভাইকে, তার আগে বোন বেঁধে দিচ্ছিল তোমাদের দাদাভাইকে। আর এই যে এই গোলাপ ফুলের রাখিটা আমি বেঁধে দেবো। তারপরও মিষ্টি খাওয়াচ্ছিলো, ও না মিষ্টি খেতে অতটা পছন্দ করে না, কিন্তু বোন জোর করলো তাই একটু মিষ্টি আর জল খেলো। আর তোমাদের দাদা ভাই কিন্তু এরপরেই বেরিয়ে যাচ্ছিলো। আর তারপরে আমি ভাইকে বেঁধে দিচ্ছিলাম রাখিটা। আর ভাইয়ের জন্য ফুলের রাখি এনেছি। আমার না ফুলের রাখি ভীষণ ভালো লাগে, মানে হাত ভরে ফুলের রাখি পরে থাকবে, মানে পুরো হাতটাই রাখি থাকবে, এরকম আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য ফুলের রাখি এনেছিলাম ভাইয়ের জন্য। এই একটা দিন আমি অপেক্ষা করে থাকি সারা বছর জোর ধরে যে ভাইয়ের হাতে রাখি বেঁধে দেবো। আমার না ভীষণ ভালো লাগে সুন্দর সুন্দর রাখি বাঁধবো। আর তারপরে একটাই ভাই, তাই জন্য ভাইকে রাখি বেঁধে দিলাম। আর এদিকে আমি বসে গেছি, মানে শাড়ি চেঞ্জ করে নিয়েছি। তোমাদের দাদা ভাই এবার বেরিয়ে যাবে।
এখন সুজি, ঘুগনি আর লুচি খাচ্ছি, মা টিফিন দিয়েছে, তো চলো খেয়ে নিই।
হুম, দারুণ বানিয়েছে, খুব সুন্দর। ঘুগনি আর সাথে লুচিটা তো খুব ভালো বানিয়েছে। আর যে সুজিটাও তো খুব সুন্দর হয়েছে সুজিটা। তোমাদের দাদাভাইয়ের জন্যও করেছিল, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, ওর অফিস আছে সেই জন্য। আর এখন আমি খাচ্ছি, বোন আর আমি বসে বসে। বোন ওই সাইডে খাচ্ছে, ও ভিডিওতে আসতে চাইছে না, তো আসতে চাইছে না বলে নিয়ে নি। আর সত্যি মা খুব ভালো বানায়, খুব ভালো লাগছে খেতে। আর ভাইকে রাখি বেঁধে দিয়েছি, ভাই চলে গেছে কাজে, ভাইয়ের আজকে কাজের ছুটি নেই, সেই জন্য ভাই কাজে গেছে। আর এখন মা, আমি আর বোন বসে বসে গল্প করছি আর খাচ্ছি। এখন আমি মার সাথে একটু পোস্ট অফিসে এসেছি। তো দেখো একদম ফাঁকা, আজকে রাখি পূর্ণিমা বলে পুরো পোস্ট অফিস ফাঁকা। মা রয়েছে দাঁড়িয়ে।
বিকেলবেলা আমি, মা আর বোন তিনজন মিলে বেরিয়ে পড়লাম একটু শপিংয়ের জন্য। আর অনেক দিন পরে তিনজন মিলে একসাথে বেরোলাম, বেশ ভালো লাগছিল। আজকে যাবো বারুইপুরে, সেই জন্য অটোর জন্য ওয়েট করছিলাম। তো অটো না যেতে চাইছিল না, লাস্ট পর্যন্ত বাস এসেছিল, তো বাসে করে উঠে পড়লাম। আমি বোনের পাশে বসেছিলাম আর জানালাটা খোলা ছিল, বেশ হাওয়া ছাড়ছিল আর খুব ভালো লাগছিল বাসের হাওয়াটা। আর মা পিছনে বসেছিল, তিনজন মিলে গল্প করতে করতে চলে গেলাম। আর কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তারপরে চলে আসলাম বাজার কলকাতাতে, আর বললাম যে নতুন পুজোতে কি কি শাড়ি কালেকশান এসেছে দেখাও। তো কাকুটা এই শাড়িগুলো দেখাচ্ছিল। তো এরকম শাড়ি না আমার আছে, তো আমার সেই জন্য ভালো লাগছিল না, কিন্তু বললো যে দেখো ওটা অন্যরকম, এটা অন্যরকম। আর সত্যি শাড়িগুলো বেশ ভালোই লাগছিল। ভাবছিলাম পুজোতে কিনবো, কিন্তু এইগুলো না আমি এখনও কিনিনি, পুজোর সময় কিনবো কিনা ঠিক করতে পারছিলাম না। তারপর অনেক কিছু কিনেছি এখান থেকে, কিনে কেনাকাটা করার পর একটু খেতে ইচ্ছে হচ্ছিলো ফুচকা। আর এই কাকুটা না ফুচকা খুব ভালো বানায়, তো সেই জন্য আমি, মা আর বোন তিনজন মিলে ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকাটা এত টেস্টি বানিয়েছিল, মানে কিছু বলার মতো নেই, এত সুন্দর খেতে ছিল। তো কাকুটা আলু মাখছিল, সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর টক জলটা দেখো কি সুন্দর লাগছিল, দেখেই জিভে জল চলে আসছিল। ফুচকা তো সবসময় সবারই ফেভারিট, হয়তো তোমাদের অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তাই ফুচকাটা দারুণ করেছিল সেটাই বলছিলাম। আর বোন কিন্তু দু একটা খেয়েছে, বরং বোন বলছিল যে আমি আজকে খাবো না, কিন্তু যখন একটা খেলো তারপরে না মানে ফুচকাটা এত ভালো করেছে, বোন বললো যে তাহলে আমি খেতে শুরু করে দিই। তারপরে ও খেয়েছে দু তিনটে মতো, আমি আর মা অনেক কটাই খেয়েছিলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল, তো ফুচকা সেই জন্য খেয়ে নিলাম।
তো তারপরে ভাবলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক, আর খুব ঝাল হয়েছিল আর ঝালও লাগছিল, কিন্তু ঝাল ছাড়া ঠিক ফুচকা মানায় না। তারপর আইসক্রিম খাওয়ার পর আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে। আর এসে দেখো এখানে কত সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছিল, সব রকম শাড়ি দেখাচ্ছিল। শাড়িগুলো না খুব সুন্দর দেখতে। আর তোমাদের কার কার পছন্দ হয়েছে বলো কোন শাড়িটা? আমার কিন্তু এই নীল শাড়িটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি এই কালারটা নিইনি, এটা পুজোর সময় নেব। আমি একটা অন্যরকম ওই যে কোণের দিকে দেখো একটা তুতে কালারের শাড়ি রয়েছে, ওই শাড়িটা নিয়েছিলাম। আরও অনেক কিছু কিনেছিলাম। আর এখান থেকে না কয়েকটা ছাপা শাড়ি কিনছিলাম, মা কিনবে বলছিল, সেই জন্য আমি পছন্দ করছিলাম। তো আমি একটু মলমল শাড়ি পরতে পছন্দ করি, মানে মলমলের কালেকশানটা না খুব নরম, তো সেটাই আমি দেখছিলাম যে কেমন নরম। তো তারপরে এখান দিয়ে এই দুটো শাড়ি নিয়েছিলাম, আর আরও অনেক কিছু নিয়েছিলাম। তারপরে নেওয়ার পরে বিল করতে গিয়েও অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ জানো তো একটা প্রবলেম হয়েছিল, সে বিল করার পর টাকা বাড়িতে রেখে গেছিলাম, তারপরে মার কাছ থেকে নিয়ে আবার টাকাটা দিতে হয়েছিল। মাই কিনে দিয়েছিল, মার কাছে ছিল, কিন্তু মা আমাকে কিছু টাকা রাখতে দিয়েছিল, সেটা আমি বাড়িতে রেখেই চলে এসেছিলাম। এত ভুলে গিয়েছিলাম, মানে আমার মনটা একদম ভুলো মন হয়ে যাচ্ছে। তারপরে এই শাড়িগুলো নিয়েছিলাম, তো সেই জন্য ওইগুলো দিয়ে দেখাচ্ছিল। আর শাড়িগুলো নেওয়ার পর বিল করেছিলাম।
এখন মা বাজার করছে, তো এই মশলাপাতি যা লাগে তো এইসব বাজার করছে। আমি এখন বসে আছি, পাটা ভীষণ ব্যথা হচ্ছে ঘুরে ঘুরে, সেই জন্য বসে আছি। আর মা ওদিকে বাজার করছে। আজকে অনেক দোকান ঘুরেছি, অনেক কিছু কিনেছি, আবার লাস্টে সাদা জিনিসের দোকানেও গেছিলাম। তো খুব পা ব্যথা করছে, যেন একটু বসে আছি। আর মা কেনাকাটা করছে, এই যে জিনিস কিনেছে, অনেক কিছুই কেনা হয়ে গেছে। এই যে সাদা জিনিসের দোকান থেকে এইগুলো কিনেছি। তো চলো দেখতে থাকো।
বাড়ি চলে এলাম আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়লাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই পাশে থেকো, বাই।